দুধ খাওয়ার উপকারিতা সম্বন্ধে তো আমরা সবাই জানি, কিন্তু এটা কি জানেন দুধের সঙ্গে কোন কোন খাবার খেলে আমাদের শরীরের ভীষণ ক্ষতি হতে পারে? এই ভিডিওতে আমরা জানব দুধের সঙ্গে কোন কোন খাবার একদম খাওয়া উচিত নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে কোন কোন খাবার খেলে আমাদের শরীরে ক্ষতি হতে পারে সেটি আমি আপনাদের জানাবো। আর একটি সুখবর দিই, আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। তা এবার আমরা আসি ভিডিওতে, দুধের সঙ্গে কোন কোন খাবার খাওয়া যায় না। প্রধানত দুধের সঙ্গে আপনি মাছ খাবার পর একদম দুধ খাবেন না। মাছ খাওয়ার পর যদি দুধ খান তাহলে আমাদের শরীরে টক্সিন তৈরি হবে, এর ফলে আমাদের শরীরে অ্যালার্জি হতে পারে, স্কিনে র্যাশ হতে পারে, এছাড়াও পেটের সমস্যা হতে পারে। আর কি খাবেন না? দুধের সঙ্গে আপনি টক ফল, আঙুর, লেবু, আনারস এইগুলো একদম খাবেন না। এইগুলো খেলেই পেটের মধ্যে অ্যাসিড জন্মাবে এবং পেটে অজীর্ণ হবে, এমনকি বমি হতে পারে, পেট ব্যথা পর্যন্ত হতে পারে। দুধের সঙ্গে কি খাবেন না? তরমুজ খাবেন না, কলা খাবেন না। দুধ এবং তরমুজ এবং কলা একসাথে খেলে হজমের গণ্ডগোল হবে, পেট ব্যথা হবে, বমি হবে এবং পেট ফেপেও যেতে পারে। এছাড়াও গ্যাসের প্রবলেম হতে পারে। আর কি খাবেন না? দুধের সঙ্গে আপনি লবণযুক্ত খাবার যেগুলো হয়, তৈলাক্ত লবণযুক্ত খাবার একদম খাবেন না। দুধে এমনি ক্যালসিয়াম থাকে, লবণযুক্ত খাবার খেলে আপনার কিডনি এবং হাড়ের সমস্যা হতে পারে। দুধের সঙ্গে আপনি আর কি খাবেন না? দুধের সঙ্গে আপনি দই খাবেন না, দুধের সঙ্গে আপনি টক দই খাবেন না, মিষ্টি দইও খাবেন না, টক দইও খাবেন না। এগুলো খেলে আপনার হজমের সমস্যা হবে, পেট ভারী হয়ে যাবে, গ্যাস হবে এবং আপনার পেটে শরীরেরও ক্ষতি হবে। তাই দুধ খাওয়ার সময় হচ্ছে খাওয়ার অন্তত 1 ঘন্টা অথবা 1 ঘন্টা আগে অথবা পরে। আর সব থেকে ভালো সময় হচ্ছে রাতে শোয়ার আগে যদি 1 ঘন্টা আগে যদি আপনি দুধ খান, পেট ভরাও থাকে, ঘুম ভালো হবে, শরীর রিল্যাক্সও হবে। নমস্কার।